আসলে আমাদের ভিডিওটা করতে গিয়ে হঠাৎ নেট প্রবলেম হয়েছিল, তো সমস্যা নেই, আমি এটাকে আবার রেকর্ড করছি। আমরা দুইটা ভিডিও একসাথে আপলোড দিব, তোমরা দুইটা ভিডিও একসাথে দেখে নিও। তো কবি বলছে এখানে, দেখো আমরা এই জায়গায় ছিলাম যে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে, কত দুঃখে ও শোকে, এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনোদিনও, এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ, এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে, এর কথা ঢাকা পড়ে থাকবেই কালো রাত্রির খামে। অর্থাৎ কবি বলছেন যে অনেক মানুষ অনেক সুখে প্রেমে আবেগে স্মৃতিতে শোকে দুঃখে অনেক চিঠি লেখে, কিন্তু ওর জীবনের যে দুঃখের চিঠি, যে এত পরিশ্রম করে তারপরও জীবনে একটু আরাম আয়েশ নাই, সামাজিকভাবে মর্যাদা নাই, পারিশ্রমিক নাই, এই কথা তো কেউ জানতে পারবে না। এটা জানবে কারা? তারা সে পথের তৃণ ঘাস, সে দুর্বা ঘাসগুলো জানবে, যেখানে তার ঘাম, তার কষ্টের ঘাম লেগে আছে, তার পরিশ্রমের ঘাম লেগে আছে, তারা জানবে। শহরে বলো আর গ্রামে বলো, কেউ তার দুঃখের কথা জানবে না, তার দুঃখের কথাই কালো রাত্রের অন্ধকারেই ঢেকে থাকবে। দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, এ কে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি। বলতাছে যে ওর কষ্ট দেখে রাতের আকাশের তারাদের চোখ দরদে মিটমিট করে কাঁপতে থাকে। তখন একে তো কেউ কোনো সহানুভূতি দেখায়ও না, দেখালে তো তার বেতনই অনেক বেশি থাকতো, এত পরিশ্রমের কাজ। তখন আকাশ, ভোরের আকাশ ভাবছে যে আমি তোমাকে তাহলে সহানুভূতির চিঠি পাঠাচ্ছি, তুমি শোনো। তখন ভোরের আকাশ তাকে অভ্যস্ত করছে কবির হয়ে, মানে কবির কথা এগুলো, যে কবি সেটা ভোরের আকাশের মাধ্যম নিয়ে বলতে চাচ্ছে। রানার, যত রানার যারা আছে, যারা ডাকঘর করার কাজ করে, তাদেরকে একটা মেসেজ দিতে চাচ্ছে, এবং এই মেসেজটাই হচ্ছে এই কবিতার মূল ভাব। কি মেসেজ দিতে চাচ্ছে কবি, তাদেরকে কি বোঝাতে বলতে চাচ্ছে দেখো। রানার রানার কি হবে বোঝা বয়ে, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে। বলছে যে আচ্ছা, আপনারা যারা এত কষ্ট পরিশ্রম করছেন এত সামান্য টাকা দিয়ে, এই বোঝা বয়ে আপনাদের কি হবে? এই এরকম ক্ষুধায় আপনারা এত কষ্ট করার পরও না খেয়ে এরকম ধীরে ধীরে ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাচ্ছেন, আসলে এটাতে কি হবে? রানার রানার ভোর তো হয়েছে, আকাশ হয়েছে লাল, আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল। তখন বলছে যে আপনাদের ভোর তো হয়ে গেছে, আকাশ যেহেতু লাল হয়ে গেছে, তাহলে আপনাদের কবে এই দুঃখের কালটা আলোর স্পর্শ পেয়ে আপনাদের এই দুঃখটা কবে শেষ হবে? কিছু প্রশ্ন করলো, তারপরে কবি নিজে উত্তর দিয়ে দিচ্ছেন। রানার গ্রামের রানার, সময় হয়েছে নতুন খবর আনার। বলছে যে রানার, আপনারা তো গ্রামের রানার, আপনাদের জন্য এবার একটা নতুন খবর আছে, একটা নতুন খবর শুনেন, আপনারা নতুন খবরটা এখন নিয়ে আসবেন। শপথের চিঠি নিয়ে চলো আজ ভীরুতা পিছনে ফেলে, পৌঁছে দাও এই নতুন খবর অগ্রগতির মেলে। তারপর কবি বলছেন যে আপনারা শপথ করেন আমার সাথে সাথে, শপথ করেন যে আমি যেই কথাটা বলবো, এই কথাটা, এই চিঠিটা আপনারা ভয়, কোনো ভয়টা না পেয়ে আপনারা এই খবরটা অগ্রগতি সামনে গিয়ে এসে এটা মেলে দিবেন সরকারের কাছে, আপনারা এই খবরটা বলবেন। কি খবর দেখো, দেখা দেবে বুঝি প্রভাত এখনই, নেই দেরি নেই আর, ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হে রানার। বলছে দেখা দেবে বুঝি প্রভাত এখনই, নেই দেরি নেই আর, অর্থাৎ সকাল হয়ে যাবে এটা বোঝাত নেই, বোঝাচ্ছে যে আপনারা এই খবরটা এখন বলে দেন যে আপনাদের এই কষ্টের দিনটা শেষ হবে, আপনাদের এই পরিবর্তন আসবে, এত কষ্ট করে দৌড়ে আপনাদের এরকম কাজ করার প্রয়োজন নাই, আপনারা আপনাদের এই সমস্যাটার সমাধান হবে। এবং আলটিমেটলি কিন্তু এটা এখন হয়েছে, ঠিক আছে। এটা কবি তখন তাদেরকে বলেছিল যে এটা হতে আর বেশি দেরি নাই, ছুটে চলো ছুটে চলো আরো বেগে দুর্দম হে রানার, যে আপনারা ছুটতে থাকুন, আপনাদের কেউ থামাতে পারবে না। মূলত তিনি যেটা বোঝাতে চাইছেন এই চারটা লাইনে মেইন ইম্পর্টেন্ট, যেটা এই কবিতার মূল ভাব, সেটা হচ্ছে যে তিনি বুঝিয়েছেন যে আসলে আপনারা আপনাদের দুঃখের কথা, আপনাদের কষ্টের কথা, এই যে আপনাদেরকে ঠকানো হচ্ছে, আপনারা একটা পরিবর্তন, একটা চেঞ্জ নিয়ে আসেন। কেন আপনাদের এত কম পারিশ্রমিক দেয়া হবে, এত কষ্টের বিনিময়ে আপনারা এত কষ্ট কাজ করেন, কেন আপনাদেরকে এত কম মূল্যায়ন করা হবে? এটা ঠিক না, আপনাদেরকে মূল্যায়ন করতে হবে, পরিবর্তন আনতে হবে, আপনাদের এই ডাক হরকরা বা চিঠি আদান প্রদানের ব্যবস্থাটাকে পাল্টাতে হবে, আপনাদের বেতন বাড়াতে হবে। এমনকি সাথে সাথে মানে তিনি এটাও চান যে আপনাদের অবস্থারও পরিবর্তন হবে, এবং আসলেই কিন্তু সেটা হয়েছে। এখন সরকারিভাবে যত কর্মকর্তাই আছেন, সরকার কিন্তু কয়েক দফায় তাদের অনেক বেতন বাড়িয়েছে। এখন একটা সরকারি পিয়নও খুব ভালো পরিমাণ টাকা পায়, তারা ভালো একটা জীবন যাপন করে। তো তিনিও সেটাই বোঝাতে চাচ্ছেন যে যদি এটা একটা সরকারি কাজ, একটা সরকারি পোস্ট, তাহলে আপনারাও পরিশ্রম দিচ্ছেন, আপনারা কেন এত কম স্যালারি পাবেন বা এত কম মানবতর জীবন যাপন করেন? আপনাদেরকে আমি আশ্বস্ত করছি, আপনারা সবার কাছে বলে আসেন, আমার এই চিঠিটা দিয়ে আসেন যে এই অবস্থার পরিবর্তন হবে, আপনাদের এই দিন পরিবর্তন হবে, আপনাদের অবস্থার পরিবর্তন হবে, আপনাদের যে দুঃখের কষ্ট এগুলো মানুষ জানবে, বুঝবে, আপনাদেরকে সঠিক সম্মান, সঠিক পারিশ্রমিক দেয়া হবে। এটাই ছিল আর কি এই কবিতাটার মূল ভাব। এখানে শব্দার্থ টিকা আছে, শব্দার্থ টিকাটা পড়বা। তো পাঠ পরিচিতিটা আমি একটু বলছি, দেখো। কবিতাটি শ্রমজীবী মানুষ রানারদেরকে নিয়ে লেখা। তাদের কাজ হচ্ছে গ্রাহকদের কাছে ব্যক্তিগত প্রয়োজনের চিঠি পৌঁছে দেয়া। রানাররা এতটাই দায়িত্বশীল যে কোনো কিছুই তাদের কাজে বাধা হয়ে ওঠে না। রাত হোক, দুর্গম পথ হোক, দুর্যোগপূর্ণ আবহাওয়া হোক, নিরন্তর তাদের এই কাজ করে যেতে হয়। চিঠি মানেই সুখে আনন্দে, দুঃখে শোকে ভরা সংবাদ। এই সংবাদের জন্য অপেক্ষায় থাকে প্রিয়জনরা। প্রিয়জনদের কাছে যথাসময়ে খবর পৌঁছে দেওয়া অত্যন্ত জরুরি। রানারদের তাই ক্লান্তি নেই, অবসর নেওয়ার অবকাশ নেই, তারা ছুটছেন তো ছুটছেন। এই মহান পেশা যারা নিয়োজিত রয়েছেন, তারা যে মানুষ হিসেবে কতটা মহৎ, কবিতাটিতে এই ভাবনারই প্রতিফলন লক্ষ্য করা যায়। অর্থাৎ তাদের দায়িত্বশীলতা, তাদের সততা, তাদের পরিশ্রম, এই সব কিছু আমাদেরকে বুঝিয়েছে এবং আমাদেরকে বুঝাইছে যে আপনারা যে ডাকঘরকরাদের সম্মান দেন না, আসলে ভুল, তারা আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ আপনি এটা বুঝেন, সরকারকেও এটা বোঝাইতে চেষ্টা করছে যে আপনারাও বুঝেন যে আপনাদের এই পোস্টটা কতটা মূল্যবান, একজন সরকারি অফিসারের যতটা মূল্যবান এই পোস্টটা তার চেয়ে বেশি মূল্যবান, তারা বেশি পরিশ্রম করে, তাদের পারিশ্রমিক বাড়ায় দেন। অর্থাৎ কবি এই কবিতাটিতে রানারদের জয়গান গেয়েছেন এবং রানারদেরকে বলেছেন যে তোমরা চিন্তা করো না, তোমাদের যে এত কষ্ট, এত কষ্ট থাকবে না, এইটা পরিবর্তন আসবেই, আসলেই এসেছে। এখন দেখো, এখন কিন্তু সব দিক দিয়ে পরিবর্তন আসছে। তো এটাই ছিল আসলে এই কবিতাটির মূল ভাব। তো আশা করি তোমরা কবিতাটি বুঝতে পেরেছো। তো যদি তোমাদের এই কবিতাটি কোনো সমস্যা থেকে থাকে তোমরা আমাকে বলবে, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। আমি তোমাদেরকে বলছি যে তোমরা কবিতাটি ভালো করে বাসায় আবার পড়বে, কবিতাটি আসলে কি বোঝাতে চাইছে, ঠিক আছে? যে কবি মূলত এখানে কি বোঝাতে চাইছে যে সেই সময় কিন্তু আর বেশি দূরে না, রানাররা যে এত পরিশ্রমের কাজ করছে, এই পরিশ্রমের অবসান একদিন শেষ হবে, তারা ন্যায্য বেতন পাবে। এত কম বেতনে এত পরিশ্রম কাজ আসলে এটা কখনোই সম্ভব না, এটা কারো দৃষ্টিতে আসে নাই। তো রানারদেরও এই অবস্থার পরিবর্তন হবে, তারাও এখান থেকে অগ্রগতি পাবে, তাদেরও একদিন সুদিন আসবে, তাদের মধ্যেও অন্ধকার রাতটা কেটে যাবে। এই প্রত্যাশাটাই কবি বারবার করেছেন এবং রানার কবিতার মাধ্যমে আমাদের পাঠক সমাজদের চোখে আঙ্গুল তুলে তিনি তাদের অবস্থান তুলে ধরেছেন এবং তারা যে আমাদের সমাজের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আমাদেরকে উপলব্ধি করিয়েছেন। তো এটা পড়ার পর আমরা আশা করি, আমরা যদিও এখন নাই, কিন্তু সেই সময় এটা পড়ার পর যাতে শ্রমজীবী ডাক করা মানুষদের মানুষ সম্মানের চোখে দেখতো, তাদেরকে সরকারও ন্যায্যভাবে যাতে মূল্যায়ন করত, সেই কামনাতেই কবি এই কবিতাটি লিখেছেন। তো আশা করি তোমরা সবাই বুঝেছো। না বুঝলে আমার মোবাইল নাম্বার হচ্ছে 01833220131, তোমরা এই নাম্বারে ফোন দিবে, ফোন দিলে আমি ইনশাআল্লাহ তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, অথবা তোমরা কমেন্ট সেকশনও জানাতে পারো। কমেন্ট সেকশনে আমি তোমাদেরকে এটা যে লাইনটা না বুঝবে বা যেটা না বুঝবে প্রশ্ন থাকলে করবে, ইনশাআল্লাহ আমি সময় নিয়ে অবশ্যই সবার কমেন্টের উত্তর দিব। তা আজ এখানেই থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।